সত্বগণ জানত যদি বলে মহামুনি, দানের মহত্ব ফল যত আমি জানি। মহানন্দে ত্যজি তারা সর্বকৃপণতা, সঙ্ঘক্ষেত্রে দান দিত হয়ে বদান্যতা। আর্যগণেরা দান দেয় যে কোনো কালে, যেখানে দিলে দান মহত্ব ফল ফলে। বহুজনে অন্ন পানীয় করিয়া দান, অর্জন করে তারা মহান পুণ্যদান। ইহ জীবন ত্যাগ করে মানবগণ, সুখের স্বর্গে গমন করে দাতাগণ। দেবলোকে গিয়ে তারা দিব্য সুধা জানে, আত্মতৃপ্তি লভে তখন স্বর্গ সুধা পানে। স্বার্থ ত্যাগ কর জানি সবে এর মর্ম, উদার প্রসন্ন চিত্তে কর দান ধর্ম। ইহার অর্থ ভগবান দ্বারা ভাষিত, মৎ কর্তৃক সেই রূপ হয়েছে শ্রুত।